অনেক অনেক আগে একটা পাহাড়ি গ্রামের পাশ দিয়ে বয়ে যেত ঘন জঙ্গল। সেই জঙ্গলের ধারে থাকত এক রাখাল ছেলে, নাম তার নয়ন। সে প্রতিদিন ভোরে গরু ও ভেড়া নিয়ে যেত পাহাড়ের চূড়ায় আর সূর্য ডোবার আগেই ফিরত।
কিন্তু একদিন নয়ন একটু দেরি করে ফেলে। সূর্য ডুবে যায়, আকাশ কালো হয়ে আসে, আর ঠিক তখনই বনের ভেতর থেকে ভেসে আসে এক কণ্ঠস্বর, “খোকা, ও খোক্কা, এদিকে আয়!” নয়ন চমকে ওঠে, চারদিকে তাকায়, কেউ নেই। আবার শোনা যায়, “তোর গরুগুলা আমার কাছে আছে, চাইলে আয় নিয়ে যা।” নয়ন ভয় পায়, কিন্তু গরুর কথা ভেবে সাহস করে এগোয়। একটা গাছের নিচে সে দেখে এক বুড়ি, চুল এলোমেলো, গায়ের রং ধূসর, চোখ লাল আর মুখে অদ্ভুত হাসি।
ডাইনি বুড়ি বলে, “তুই আজকে ফিরবি না। তোর মতো রাখাল ছেলের চুল দিয়ে আমি বানাবো জাদুর দড়ি।" নয়ন দৌড়াতে চায়, কিন্তু বুড়ির ছায়া তার পায়ে পেঁচিয়ে ধরে। হঠাৎ আকাশে বাজ পড়ে। একটা পবিত্র গরু সামনে এসে গর্জন করে, বুড়ির দিকে তেড়ে যায়। আলোর ঝলকে ডাইনি বুড়ি চিৎকার করে উধাও হয়ে যায় কুয়াশায়।
পরদিন সকালে গ্রামবাসীরা দেখে নয়ন মাটিতে পড়ে আছে, তবে সে ঠিক আছে।
বন্ধুরা, গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।